চ্যালেঞ্জ করতে চাই আজকে আপনাদের কাছে সবার কাছে জানাই দিতে চাই কোন হিন্দু ধর্মালম্বী একজন পণ্ডিত পাদ্রী আমাদের কাছে নিয়ে আসেন যে প্রমাণ করতে পারবে তাদের ধর্মেও এই ধরনের মূর্তি বানায় পূজা করা যায় এই ধরনের বেদ পট পরিষেদ ঋগবেদ যজুর্বেদ অতর্দ সামবেদ কোনো ধরনের তাদের ধর্মগ্রন্থ থেকে প্রমাণ করতে পারবে অথচ আমি প্রমাণ করে দিব তাদের ধর্মগ্রন্থের মধ্যেই এই মূর্তি পূজা নিষেধ আছে কি কল হ্যাঁ আমি জেনে শুনে পরে তারপর বলতেছি বলবো একটা মন্ত্র তাদের তাদের বেদের মধ্যে কি আছে তাদের বেদের মধ্যে আছে অন্ধং তব প্রবসন্তি যেহ সংবতি মুপস্তে ততুপুও ইবতে তমুজ সম্বুতের তা এটা আমাদের কোরআনের কিংবা আমাদের হাদিসের কোনো কথা নয় তাদের ধর্মগ্রন্থের তাদের মন্ত্র আমি পাঠ করলাম আপনাদের সামনে মন্ত্র অন্ধম যাহা যী উপাসতে যারা প্রকৃতির পূজা করিবে প্রকৃতি বুঝুন গাছ পালা তরু লতা আকাশ এগুলোর পূজা করিবে তাহার নরকে যাইবে তারা কোথায় যাইবে যসঙ্গতি মপাস্তে ও ইবতম্বুদের আর যারা মূর্তির পূজা করিবে তাহারা আরো জঘন্য নরকে যাইবে এই পাক এই অংশটা প্রয়োজনে আপনারা তাদেরকে দেখান তাদেরকে শুনান প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার যদি তাদের ধর্মগ্রন্থে নিষেধ থাকে আপনি সুবেচ্ছা দেয়া কি বোঝাইতে চান সূরাতুন নিসা আয়াত নাম্বার 48 48 সূরাতুন নিসা 48 নাম্বার আয়াত আল্লাহ বলেন ইন্না আল্লাহ লা ইগফিরু আই শারাকা বিহি ওয়া ইগফিরু মা দুনা দালাইকা লিমান ইশা আল্লাহ বলেন আমি কোনোভাবেই আমার সাথে শরীককারী শরিক করাকে কখনোই ক্ষমা করব না দুনা যালিকা লিমান ইশা যদি শিরক ছাড়া অন্য কোনো পাপ কেউ করে ফেলে আল্লাহ বলেন আমি তাকে ক্ষমা করে দেব এটা তো মহাপাপে আবদ্ধ হওয়া আল্লাহর সাথে শরিক করা এটা কি মহাপাপে আবদ্ধ হওয়া প্রিয় ভাই রামা আপনাদের কাছে প্রশ্ন কথাগুলো যদি এতক্ষণের আলোচনা যদি বুঝে থাকো আপনাদের কাছে প্রশ্ন আল্লাহ পাকের সুস্পষ্ট ঘোষণা মুসলমান ছাড়া ইমানদার ছাড়া মূর্তি পূজা করুক কিংবা যে কোনো পূজা করুক আল্লাহর সাথে যারা শরিক করবে আল্লাহ নিজে বলছেন তাদের কোনো কি নাই ক্ষমা নাই

ফিনারী জাহান্নাম তাদের জায়গা কোথায় বলেন না তাদের জায়গা কোথায় তাদের জায়গা জাহানাম ইন্না ও সরি ইন্না লাদি না কাফারুল যারা কুসুরি করেছে মিন নারীর কিতাব আরী কিতাবদের থেকে বল মুসরিক ই মুশরিকদের মধ্য থেকে ফিনারি জাহান্নাম বলবেন নুজু এটা তো কুরান থেকে বলতেছেন ইসলামের দলিল দিচ্ছেন তো তারা তো তাদের ধর্ম পালন করবে এটাতে আমাদের কি আমি বলবো হ্যাঁ তারা তাদের ধর্ম পালন করবে আপত্তি নাই কিন্তু আমি একটু চ্যালেঞ্জ করতে চাই আজকে আপনাদের কাছে সবার কাছে জানাই দিতে চাই কোনো হিন্দু ধর্মালম্বী একজন পণ্ডিত পাদ্রী আমাদের কাছে নিয়ে আসেন যে প্রমাণ করতে পারবে তাদের ধর্মেও এই ধরনের মূর্তি বানায় পূজা করা যায় এই ধরনের বেদ কোন ধরনের তাদের ধর্মগ্রন্থ থেকে প্রমাণ করতে পারবে প্রমাণ করে দিব তাদের ধর্মগ্রন্থের মধ্যেই পূজা নিষেধ বলবুরা কি কর হ্যাঁ আমি জেনে শুনে পড়ে তারপর বলতেছি বলবো এটা মন্ত্র তাদের তাদের বেদের মধ্যে কি আছে তাদের বেদের মধ্যে আছে অন্ধং তমপ্রব সন্তি যহসংগতি মুপস্তে সম্বুতের কথা এটা আমাদের পুরাণের কিংবা আমাদের হাদিসের কোনো কথা নয় তাদের ধর্মগ্রন্থের তাদের মন্ত্র আমি পাঠ করলাম আপনাদের সামনে মন্ত্র অন্ধং তমপ্রব সন্তি যহসংগতি মুপাস্তে যাহারা প্রকৃতির পূজা করিবে প্রকৃতি বুঝুন তো গাছপালা তরু লতা আকাশ এগুলোর পূজা করিবে তাহারা নরকে যাইবে তারা কোথায় যাবে। যাইবে যেহসঙ্গতি মপাস্তে ততুপ ইবতে তমুজ সম্বুতেরতা আর যারা মূর্তির পূজা করিবে তাহারা আরো জগন্য নরকে যাইবে এই অংশটা প্রয়োজনে আপনারা তাদেরকে দেখান তাদেরকে শুনান প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার যদি তাদের ধর্মগ্রন্থে নিষেধ থাকে আপনি শুভেচ্ছা জানায় একই বুঝাইতে চান প্রিয় ভাইরা আমার একটু খেয়াল করে শুনবেন আপনাদের এলাকার একটা চোর সে চুরি করে খালি মানুষের ঘর থেকে মানুষ বিরক্ত হয়ে গেছে তার চুরির জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছে এই আজকে অর্বরে গরু নাই আমাকে অর্বর ছাগল নাই পরের দিন অর্বরে হাঁস নাই মুরগি নাই স্বর্ণ নাই গহনা নাই টাকা নাই নাম কথার কথা যেহেতু আল্লাহ নুল ইসলাম সাহেব একটা চোরের নাম খুব প্রসিদ্ধ করে ফেলছিলেন কাল্লা সোরা নাম কি মনে করেন কাল্লচূড়া আপনারা সবাই জানেন কাল্লোচূড়া হইল সোর মানুষের ঘর থেকে এইটা সেটা ওইটা চুরি করে প্রশ্ন করতে চায় ত্রিশালবাসী ও ত্রিশালের মুসলমান আপনারা কেউ কি বড় এরকম ব্যানার বানাইয়া কিংবা ফেসবুকে বিবৃতি দিয়া কাল্লচূড়ারে চুরি করার জন্য স্বাগতম জানাবেন শুভেচ্ছা জানাবেন এ কালুয়াচূড়া ত্রিশালের ঐতিহাসিক কালুয়াচূড়া আমরা তোমাদের চুরি বিদ্যার জন্য শুভেচ্ছা জানাচ্ছি জানাবেন কোনো দিন এই কথা বলেন না জানাবেন কোনো দিন কেন জানাবেন না চুরিটা ভালো কাজ এই জন্য কেন জানাবেন না চুরিটা খারাপ কাজ চুরিটা কি খারাপ কাজ প্রিয় ভাইরা জানতে মনে ছায় ও নেতা তুমি আল্লাহর বিরুদ্ধে শিরিক হচ্ছে তুমি যে শুভেচ্ছা জানাচ্ছ জানতে মনে চায় তুমি যে তাদের অভ্যর্থনা জানাচ্ছ হাসি খুশি সেলফি তুলতেছ ভিডিও তুলে বড় নেতাকে দিচ্ছ যাতে দেখানো যায় আমিও পূজায় অংশগ্রহণ করেছিলাম তোমার কাছে জানতে মনে চায় আল্লাহর সাথে শিরিক করা এটা কি চুরির চাইতে কম গুণা হয়ে গেল না বেশি আল্লাহ সাথে শিরিক করা যদি আরো ভয়াবহ হয় আরো বড় হয় তুমি কি